সেই জায়গা। এখানের জন্যই কিন্তু দেখতে পাবেন দূরে ওয়েট করছে সমস্ত ক্লাব। কলকাতা সার্বজনীনের এবছরের দুর্গা মায়ের দুর্গা প্রতিমা আপনারা ওই দূরে দেখতে পাবেন চোরবাগান সার্বজনীন, যেই প্যান্ডেলটা এবছরে খুবই ভাইরাল হয়েছে। এটা হলো টালা প্রত্যয়। এই তারা বিভিন্ন রকমের পারফরমেন্স করবেন, তো তারাও কিন্তু ঠিক এই জায়গায় বসে এখন রেস্ট নিচ্ছেন। আর কিছুক্ষণ কেমন আছেন সবাই, Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একদম আলাদা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। 5th October আজকে রয়েছে কলকাতার বুকে Carnival, সেই সব থেকে বড় Carnival যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এখন আমি ঠিক চলে এসেছি একদম রেড রোডের সামনে, তবে খিদিরপুর অর্থাৎ ঠিক হেস্টিংসের একদম মোড়ের সামনে ওই জায়গাতেই কিন্তু গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে। আপনারা যদি পার্সোনাল গাড়িতে আসেন অথবা বাসে আসেন সেক্ষেত্রে কিন্তু ওখানে আপনাদেরকে নেমে যেতে হবে, ওখান থেকেই ঠিক আপনাদের হেঁটে হেঁটে আসতে হবে একদম রেড রোডের যেখানে Carnival এর প্রোগ্রামটি হচ্ছে। যেতে যেতে দেখতে পাচ্ছি সারা রাস্তায় কিন্তু প্রত্যেকটি বিভিন্ন ক্লাবের প্রতিমা মূর্তি চলে এসেছে একদম সামনে, এবং এই যে দেখতে পাবেন এখানেই কিন্তু এইভাবে রয়েছে। প্রোগ্রামটি শুরু হবে 4:30 থেকে, তো তার আগে যতটা প্রস্তুতি পর্ব করা যায় শেষ মুহূর্তে সেটাই চলছে দেখতে পারবেন। দক্ষিণ কলকাতা সার্বজনীনের এবছরের দুর্গা মায়ের দুর্গা প্রতিমা, তো সামনে এভাবেই যত এগিয়ে যাব প্রত্যেকটি ক্লাবের দুর্গা প্রতিমা এখানে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাবেন। ভারত চক্র সামনেই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। আপনারা দেখে থাকবেন যেই প্যান্ডেলটি খুবই ভাইরাল হয়েছিল, তো এখানে রয়েছেন কিন্তু মা। পাবেন প্রত্যেকটা ক্লাবের ঠাকুর কিন্তু এভাবেই আসছে এখানে, আপনারা দেখতে পাবেন। অসাধারণ সুন্দর, অসাধারণ। আর আপনারা ওই দূরে দেখতে পাবেন চোরবাগান সার্বজনীন, যেই প্যান্ডেলটা এবছরে খুবই ভাইরাল হয়েছিল। তো এই দেখুন মাতৃ প্রতিমা, এভাবেই কিন্তু প্রচুর প্রতিমারা আসছেন, যেগুলো আমরা হয়তো দেখে উঠতে পারিনি সেই প্রতিমাও কিন্তু আমরা ঠিক এই জায়গায় দেখে নিতে পারবো। কিন্তু দেখতে পাবেন শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, পুরো রাস্তা জুড়েই কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা হলো টালা প্রত্যয়, এই যে সেই টালা প্রত্যয়, এখানে কিন্তু টালা প্রত্যয় ক্লাবেরও কিন্তু চলে এসেছে। আর এভাবেই দুদিকে কিন্তু আপনারা এরকম দেখতে পাবেন সাজানো রয়েছে। ঠিক 4:30 থেকে প্রোগ্রামটা শুরু হবে, তো আর কিছুক্ষণের অপেক্ষা। প্রত্যেকটি ক্লাবের মেম্বাররাও রয়েছেন এখানে, এবং প্রত্যেকটি মা যখন আসবেন সুন্দরভাবে নাচ এবং গানের মাধ্যমে পুরোটাই ফুটিয়ে তোলা হয়। তো এখানে দেখতে পাবেন সেই সমস্ত ক্লাবের মেম্বার বা কমিটির যারা সদস্যবৃন্দ রয়েছেন প্রত্যেকেই কিন্তু একদম প্রিপারেশনে রয়েছেন, এবং যারা বিভিন্ন রকমের পারফরমেন্স করবেন তো তারাও কিন্তু ঠিক এই জায়গায় বসে এখন রেস্ট নিচ্ছেন। আর কিছুক্ষণ বাকি, এখন ঘড়িতে বাজে ঠিক 3:20, আর কিছুক্ষণ বাকি, ঠিক শুরু হবে কিন্তু একদম 4:30-র সময়। সেই শ্রীভূমি যেখানে প্রত্যেক বছর প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। আর এখানে কিন্তু প্রত্যেকটি ঠাকুরই মানে লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবাই কিন্তু আলাদা আলাদা গাড়িতে আসে।
আস্তে আস্তে একদম আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনার সামনেই দেখতে পাবেন যে কি পরিমাণ ভিড় রয়েছে। একদম সামনে চলে এসেছি, আর একটু বাকি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একদম এই স্টেজের সামনেই থাকবো। আর এই হলো অবস্থা চারিদিকের। সেই জায়গা, এখানের জন্যই কিন্তু দেখতে পাবেন দূরে ওয়েট করছে সমস্ত ক্লাব। এই কিন্তু সেই জায়গা। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, দুদিকে রয়েছে ব্লক, এইদিকে রয়েছে ব্লক ই আর মিডিয়ার, আর এদিকে কিন্তু রয়েছে এ বি সিও রয়েছে। তো আপনাদের কাছে যেই ব্লকের কার্ড আছে সেই অনুযায়ী কিন্তু আপনারা একটু ভেবে চিনতে আসবেন, বা পারলে পুলিশদের জিজ্ঞেস করে নেবেন, নাহলে প্রথমবার যদি আসেন সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। আমাদের ব্লক সি আছে, তো আমাদেরকে যেতে হবে এই দিকে। এই সেই সুন্দর রেড রোড। চলুন এখান থেকে আমাদেরকে চেকিং করে যেতে হবে ভেতরে। দেখতে পাবেন সমস্ত বসার চেয়ার সাজানো রয়েছে, দুদিকেই রয়েছে, আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু বলে দিলাম ব্লক ই এবং মিডিয়া ওই দিকে রয়েছে, আর এই পারে রয়েছে কিন্তু সি এ বি। আর কিছুক্ষণ বাকি, 3:44, আরও একটু আমরা এগিয়ে যাব।
Our friends from overseas cultural heritage of
কিন্তু এইভাবে সুন্দর একটা জলের বোতল দেওয়া হলো একদম ঢুকেই। তো আস্তে আস্তে আমরা আরও আগে এগিয়ে যাব।